নমস্কার বন্ধুরা, আমি শুভ জন্মাষ্টমী আগাম শুভেচ্ছা জানাই। আমি এই তিল দেখতে পাচ্ছেন, আমি 150 গ্রাম তিল একটা বাটির মাপে নিয়ে নিয়েছি। আমি তিলের নাড়ু করব। আর ঘি আছে, 4টে এলাচ আছে, একটু দুধ আছে, একটু আখের গুড় আছে আর চিনি আছে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাওয়াটা লো ফ্লেমে তিলটা আস্তে আস্তে ভেজে নিতে হবে। লো ফ্লেমে আমি তিলটা এবার ভেজে নেব। এই আস্তে আস্তে আমি তিলগুলো একদম লো ফ্লেমে ভেজে নিয়েছি। এই গরম অবস্থায় আমি একটা থালায় ঢেলে রেখে দেবো। এবার আমি চিনির শিরাটা করব। আমার ঘি দেওয়া হয়ে গেছে। আমার এই 4টে এই এলাচটা আমি দিয়ে দেবো। চিনি নেব 150 গ্রাম তিল, মানে সব মিলিয়ে আমি 150 গ্রামই দেবো। আমি চিনি দেবো, চিনিটা একটুখানি নেড়ে নেবো, একটু ব্রাউন কালার হলে দেখতে ভালো লাগে তিলটা। এই আমি আখের গুড়টা দেবো। এই আমার চিনি আর গুড় আর এলাচ সব মিক্সড হয়ে গেছে ভালো করে। আমি যেই বাটির মাপে আমি সব মেজারমেন্ট করেছি, এতে জল নিয়েছি, এই জলটা দিয়ে দেবো। এবার আমি এই আমুল দুধ, এই ছোটো বাটির আমুল দুধ, এই আমার শিরাটা রেডি হয়ে গেছে। আমি এবারে তিলগুলো দিয়ে দেবো। এবারে আমার এই তিলগুলো ঠান্ডা হয়ে গেছে, তিলগুলো এবারে দিয়ে দেবো। এই আমার তিলের নাড়ু ছাঁচ রেডি হয়ে গেছে। আমি এবারে নাড়ুর আকারে করে নেব। এটা আমি ঢেলে রেখে দেবো। গরম অবস্থায় নাড়ু করে নিতে হবে, নাহলে জমে যাবে। তো হাতে ঘি নিয়ে নিতে হবে, ঘি বা তেল যে কোনো নিলেই হবে। গরম অবস্থায় করতে হবে, নাহলে এই নাড়ুগুলো শক্ত হয়ে যাবে। বন্ধুরা, আমার তিলের নাড়ু তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে বানাবেন, খুব টেস্টি হয়।